ও সেভ হচ্ছে আমতা অলস্টার দল ভালো কিছু সুযোগ পেয়েছিল, তৈরি করেছিল, সেখান থেকে কিন্তু তাও সেভ হয়ে যায়। এখন টাইব্রেকার শুট আউট হবে। দলের হয়ে প্রথম শট আমতা অলস্টার দলের হয়ে 5 নম্বর জার্সিধারী প্লেয়ার। প্রথম শট সেভ করে দিল রাহুল। এখন কাজজ্যোতি বিদ্যাসাগর শিক্ষানিকেতনের হয়ে প্রথম শট, শট এসছে শুভ। যদি গোল করে দেয় অনেকটা কিন্তু অ্যাডভান্টেজে থাকবে। অপরদিকে গোলরক্ষক রয়েছে অমল। ও সেভ, সেভ করে দিল। প্রথম শটটা কিন্তু সেভ করে দিল। দুটো গোলকিপারই দুটো দুটো শট সেভ করে দিল। দলের হয়ে দ্বিতীয় শটে বাবুয়া, অপরদিকে গোলরক্ষক রাহুল। পাওয়ারফুল শট, গোলটা করে ফেললো। প্রথম গোলটা এলো কিন্তু দ্বিতীয় শটে, গোল করলো বাবুয়া। দলের হয়ে দ্বিতীয় শট, শটে এসছে রাজু। পুরো ম্যাচটাই কিন্তু অত্যন্ত ভালো খেলেছে রাজুদা। শটে রাজুদা, অপরদিকে গোলরক্ষক রয়েছে অমল। ও হো হো হো, পাওয়ারফুল শট, গোল করলো রাজুদা। দলের হয়ে 3 নম্বর শট, শটে এসছে শিলা, বিদেশি প্লেয়ার। অপরদিকে গোলরক্ষক রয়েছে রাহুল। রাহুল একটু ডিস্টার্ব করছে, রাজুদা আসছে আবার ডিস্টার্ব করতে। দলের হয়ে 3 নম্বর শট, শটে এসছে শিলা, গোল করলো। আহা হা। দলের হয়ে শটে আসছে চাপাতি। দলের হয়ে শটে এসছে চাপাতি, 3 নম্বর শট। অপরদিকে গোলরক্ষক রয়েছে অমল। অমলও কিন্তু একটা ভালো সেভ করেছে, দুর্দান্ত সেভ করেছে। চাপাতি অনেকটা দূর থেকে কিন্তু মারছে শটটা।
হা হা, পোস্টে লাগলো, পোস্টে লাগলো। অনেকটা দূর থেকে কিন্তু শটটা নিয়েছিল।
এইমাত্র
জিতে গেল কিন্তু আমতা অলস্টার, করে সেমিফাইনাল প্রবেশ করলো তারা।
টাইব্রেকারের মাধ্যমে আমতা অলস্টার জয়লাভ করলেন।